হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আবারও ইমামদার বাড়িতে। এই যে ইমামদাকে বিগত একটা ভিডিওতে তোমরা দেখে থাকবে। তো ইমামদার দৌলতে আমরা মুর্শিদাবাদ লালগোলায় আবারও চলে এসেছি পার্ট 2 নিয়ে। তো পার্ট 2-তে আমরা দেখব A1 teddy collection, এবং এত ভালো কালেকশান, এত ভালো কবুতর শুধুমাত্র মানে এই যে ইমামদার কাছেই তোমরা পাবে। এবং মানে ইমামদা আমাকে এত ভরসা করে, এত বিশ্বাস করে, সত্যি কথা বলতে আমার মানে এত সুন্দর আপ্যায়ন করে আমার মন ভরে যায়। আমি বলে দিচ্ছি, তো মুর্শিদাবাদ লালগোলা এর আগেও এসেছিলাম, বিগত ভিডিওতে যে সকল ভিউয়ার্স দেখেছো অবশ্যই জানো। তো এই হচ্ছে ইমামদা, ইমামদার সঙ্গে একটু আলাপ করে নিই। এবং স্পেশাল পায়রাগুলো আগে আমাকে ভিডিও পাঠিয়েছিল এবং দেখলাম পায়রাগুলো একদম র ব্লাড লাইনের পায়রা আছে। তো সেই উদ্দেশ্যে সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি ইমামদার বাড়িতে। তো ইমামদার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব। ইমামদা কেমন আছো বলো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তো পায়রা মোটামুটি এখন কত পেয়ার পায়রা সেলের জন্য রেখেছো?
জি, ওই 5-6 পেয়ার মতো। তো যেই পেয়ারগুলো এবার দিব মানে সব একবারই A1 কোয়ালিটির পায়রা, একদম র ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, সব মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা,
যারা পায়রা চিনে তারা দেখলেই বুঝতে পারবে র জিনিসের কেমন একটা ই।
একদম,
তো এই হচ্ছে ব্যাপার। এর আগেও ভাইকে আমি একবার ঈদের আগে ডেকেছিলাম, তো ভাইয়ের মানে ভিডিওতে আমার প্রায় 10 পেয়ার মতো পায়রা সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি ভাইকে ডেকেছি, ভাই একবারও না করেনি। অত দূর থেকে জার্নিং করে আপনার প্রায় রাত 11টায় ট্রেন ধরে আবার সকালে আমার বাড়ি এসেছে ভাই। তো আপনাদের জন্য খুব ভালো ভালো মানে কালেকশন পায়রা নিয়ে এসেছি, আপনারা শখ করবেন।
একদম। তো বন্ধুরা বুঝতে পারছো ইমামদার কথা তোমরা শুনলে। তো আমার ভিডিও করার পরে মোটামুটি ইমামদার 10 পেয়ার পায়রা সেল হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাবো আমার যে সকল ভিউয়ার্স বা আমার যে সকল সাবস্ক্রাইবার বন্ধু ইমামদার পায়রাগুলো কিনেছো বা ইমামদাকে এত ভালোবাসা দিয়েছো, আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো। তো একদম বাংলাদেশ বর্ডারের খুব কাছেই হচ্ছে ইমামদার বাড়ি। এটা হচ্ছে মুর্শিদাবাদ লালগোলা স্টেশন থেকে মিনিট 5-6 মোটামুটি টোটোতে লাগে। তো ইমামদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে এবং যদি সম্ভব হয়, পসিবল হয়, তাহলে ইমামদাও কিছু কিছু সময় ডেলিভারিও করে দেয়, নাকি ইমামদা?
জি জি,
তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। যে কবুতরগুলো দেখাবো 100% পিওর র ব্লাড লাইনের পায়রা, টেডি কবুতর কাকে বলে আজকে এই ভিডিওতে দেখাবো। এবং আশা করি প্রত্যেকটা কোয়ালিটি পায়রা, প্রত্যেকটা A1 পায়রা, তো কালেকশানগুলো জাস্ট অসাধারণ ফাটাফাটি কালেকশান। তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো বন্ধুরা ইমামদার মানে ছাদের একটা পরিবেশ তোমাদেরকে ভিউ একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে চারিদিকে কত সুন্দর আম বাগান, আম গাছ মুর্শিদাবাদে সত্যিই খুবই ফেমাস। চারিদিকে ম্যাক্সিমামগুলোই সব আম গাছ। এবং এই দোতলা ছাদের উপরে দাদার ছোট্ট একটা লফট, এই যে দাদার ছোট্ট একটা লফট। এই যে পায়রা বসার তাওয়াটা কত সুন্দরভাবে বাঁশ দিয়ে বানানো। দাদার কাছে কিছু ফ্লাইং ম্যাড্রাস পায়রাও আছে, সেগুলো মিনিমাম 5 থেকে 7 ঘন্টা এই গরমে নর্মালের রেজাল্ট করে। তো দাদার বাড়ির পরিবেশটা একদম পায়রা পোষার জন্য উপযুক্ত একটা পরিবেশ। তো প্রথম পেয়ার আমরা দেখব। দাদাটা কী পেয়ার দেখাচ্ছে প্রথমে?
এটা ওমান ব্লাড লাইনের টেডি,
তো ওমান ব্লাড লাইনের টেডি কবুতর বন্ধুরা।
একদম পিওর
তো বন্ধুরা এই হচ্ছে ওমান ব্লাড লাইনের পিওর টেডি কালেকশান। এটা কি পুরো রেডি পেয়ার না পাট্টা?
Ready pair.
পায়রা পেয়ারটা দেখো, পায়রা পেয়ার আমি দেখাবো এবং এদের স্ট্যান্ডিং দেখাবো। সর্বপ্রথম আমি এদের চোখের কোয়ালিটি দেখবো। তো ওমান ব্লাড লাইনের টেডি কবুতর বন্ধুরা ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ চোখের মধ্যে রিংটা, ফুল রেডি পেয়ার। আচ্ছা দাদা, ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তো?
গ্যারেন্টি দাদা, কনফার্ম। যদি ডিম বাচ্চা না ই করে তখন আমি রিটার্ন নিয়ে নিই,
তো বুঝতে পারছো ইমামদা সত্যি কথা বলতে একজন কবুতর জগতের একজন সৎ মানুষ, বিশ্বস্ত মানুষ।
গ্যারেন্টি একবার।
সে বিষয়ে ইমামদার হয়ে আমি নিজেও গ্যারান্টি দিচ্ছি।
জি
তো ইমামদার কাছে পায়রার কোয়ালিটিও ভালো, ডিম বাচ্চার গ্যারান্টিও তোমরা পাবে, নিঃসন্দেহে তোমরা পায়রা কালেকশন করতে পারো। এই হচ্ছে মাদি পায়রাটা। বন্ধুরা কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না। আর সত্যি কথা বলতে ইমামদা মানে A1 collection ছাড়া, এক নম্বর কোয়ালিটি ছাড়া আনেই না।
জি।
এটা খুব মানে মানে শিওর নিশ্চিতভাবে আমি বলতে পারি, কারণ এর আগের কবুতরগুলো আমি দেখেছি প্রত্যেকটা কবুতর A1 collection ছিল এবং ভিডিও ছাড়ার কয়েকদিনের মধ্যেই সব সেল হয়ে গেছে নাকি?
স্যার কি যে দুইটা আমি কম বেচবো মানুষের কাছে, দুটা জিনিস কম বেচবো, জিনিসটা ভালো দিব লোককে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
জি, অ্যাভেলেবেল মাল আমিও দিতে পারবো, অ্যাভেলেবেল মাল আমিও দিতে পারবো, কিন্তু দিই না।
তো সত্যি কথা দাদার কথা তো আচ্ছা
আমার একবার যখন পায়রা আমি দেখি যে আমার ওস্তাদ ভালো জিনিস আমাকে দিচ্ছে, তখনই আমি পায়রাটা কালেক্ট করি আর ওই পায়রাটাই দিই লোককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বুঝতে পারছো, ইমামদার মুখ থেকে তোমরা নিজে শুনেই নিলে যে পায়রার কোয়ালিটি ভালো না হলে ইমামদা কালেকশন করেই না। তো বন্ধুরা নোয়ার পায়রাটার পাঞ্জার কোয়ালিটি একটু তোমরা শখ করে নাও। এই হচ্ছে 69 নম্বর, দেখতে পাচ্ছ রিং আছে, ট্যাগ পরানো আছে নাকি?
জি,
তো বন্ধুরা পায়রার সেটের স্ট্যান্ডিং এবং পায়রার কোয়ালিটি তোমরা নিজের চোখে দেখে নাও। এই কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি আশা করি এত কম দামে কেউই দেবে না। আমি ইমামদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেব।
মাদি মাদি ডিম দিবে দাদা, ওই জন্য মাদি একটু ই হয়।
আচ্ছা, তো মাদি পায়রা, ফিমেল পায়রাটা ডিমে আছে, মানে ডিম করবে খুব রিসেন্ট। তো যে সকল ভিউয়ার্স পায়রা পেয়ারের প্রতি ইন্টারেস্টেড থাকবে অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করবে, কারণ এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এই পায়রা পেয়ার আমার বিশ্বাস কিছুক্ষণের মধ্যেই সেল হয়ে যাবে, নিশ্চিত সেল হয়ে যাবে। পায়রার কোয়ালিটি দেখো বন্ধুরা, কত ভালো অ্যাক্টিভ ছটফটে পায়রা।
স্ট্যান্ডিংয়ে রাজা পাড়া, স্ট্যান্ডিং নিয়ে কোনো কথা হবে না। দেখো বন্ধুরা পাড়ার কোয়ালিটি, এই যে পাড়া, এত ভালো কালেকশান সত্যি। পাড়ার মানে এই যে পেয়ারের ভিডিও শেষ করতে ইচ্ছা করছে না। কোয়ালিটি বন্ধুরা দেখো, কোয়ালিটি দেখো, একেবারেই মাস্ত কোয়ালিটি আছে, ওয়াসাম কোয়ালিটি আছে। যতটা বলবো ভাষায় প্রকাশ করা সম্ভব না, এত ভালো কোয়ালিটি আছে। তো বন্ধুরা আমরা সেকেন্ড পেয়ার দেখব। তো বন্ধুরা ইমামদার হাতে আমরা এবারে সেকেন্ড পেয়ারটা শখ করব। সেকেন্ড পেয়ারের কোয়ালিটি তোমরা দেখো, এবং শর্ট সাইজের পায়রা, ওমান টেডি, ওমান ব্লাড লাইনের একদম, এবং খুব লাইট, খুব হালকা, ওয়েটাও খুব হালকা।
একবারে শর্ট সাইজে, মারাত্মক পায়রা।
এই পায়রাগুলো ওস্তাদজির কাছে ফ্লাইং করছিল, তো দাদা দেখে পছন্দ করার সাথে সাথেই কালেকশান করেছে পায়রাগুলো এবং ইম্পোর্ট করে দিয়েছে, সব ইম্পোর্টেড ডাইরেক্ট, তাই তো?
জি জি
তো বন্ধুরা এই হচ্ছে কোয়ালিটি দেখো, গোলাপি রিং তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। এটাও ওমান টেডি নাকি?
জি জি ওমান।
একটু যদি মানে এদের দাম সম্পর্কে একটু ধারণা দেন।
দাদা এটা আপনার আলোচনা সাপেক্ষে দামটা হবে, জি একদম কম দামের মধ্যে হবে।
আচ্ছা, তো বন্ধুরা আলোচনা সাপেক্ষে দাম করা হবে, সে বিষয়ে তোমরা নিশ্চিত থাকতে পারো। আমি কোয়ালিটি ছেড়ে দেখাবো। এদেরও পায়ের ট্যাগ দেখো, এই যে পায়ের ট্যাগ পরানো আছে, same same to same tag আছে। ঠিক আছে, পাড়া ছেড়ে দাও। তো বন্ধুরা এই হচ্ছে সেকেন্ড যে পেয়ার দেখালাম, তাদের কোয়ালিটি দেখো, একদম চিপেস্ট প্রাইসে এত ভালো কবুতর, এত ভালো কালেকশান। ইমামদা সত্যিই অসাধারণ একজন কবুতর প্রেমী, এবং চিপেস্ট প্রাইসে এই পায়রা পেয়ার রাখা হয়েছে। তোমরা খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারো এই পায়রা পেয়ারের জন্য। এত ভালো কালেকশান, এত ভালো কবুতর, আশা করি এত কম দামে কেউই দিতে পারবে না। এবং প্রত্যেকটা পায়রা র ব্লাড লাইনের পায়রা, 100% পিওর বিট, 200% গ্যারান্টি সহকারে তোমরা পায়রা পাবে এই ইমামদার কাছে। তো বন্ধুরা সেকেন্ড পেয়ারের শখটা তোমাদেরকে আরও একবার করে দিচ্ছি। এত ভালো স্ট্যান্ডিং, এত ভালো কবুতর এবং এত কম রেটে সত্যিই পাওয়া অসম্ভব বর্তমান বাজার মূল্যে। এই টেডি কালেকশান দেখো, এই হচ্ছে ওভারঅল সেটটা বন্ধুরা। সেটের কোয়ালিটি দেখো, লাজবাব কোয়ালিটি আছে, শানদার কোয়ালিটি আছে। কোয়ালিটি যাচাই বাছাই করে দেখে নেবে তোমরা নিজের চোখে। তো নেক্সট পেয়ার আমরা দেখব। তো বন্ধুরা আমরা এতক্ষণ দু পেয়ার দেখালাম ওমান টেডি, এবারে আমরা এক পেয়ার দেখাবো Psaki teddy, Chowdhury Saki Mohammad Bhatti, world famous teddy, যে টেডির জন্য সারা বিশ্বের কবুতর প্রেমীরা পাগল, টেডি পাড়ার দিওয়ানা আছে সারা বিশ্বের, সে বিষয়ে প্রত্যেকেরই জানা। তো সাকি টেডির কোয়ালিটি আমরা একটু দেখবো, আইস কোয়ালিটি একটু শখ করব।
আর দাদা একটুখানি বলো যে সাকি টেডির দাম বেশি এই মুহূর্তে না ওমানের দাম বেশি?
না, আমার কাছে তো একই দাম সব।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই হচ্ছে চোখের কোয়ালিটি। তো বন্ধুরা পায়রার মধ্যে ভাইব্রেশন দেখো, এত সুন্দর অ্যাক্টিভ পায়রা। দেখো বন্ধুরা পায়রার মধ্যে ভাইব্রেশন, পায়রার ডানা আমি ছাড়িয়ে দেখাচ্ছি, কত সুন্দর ভাইব্রেট করছে দেখো। যাই হোক, এই থার্ড পেয়ারটা আমরা ছেড়ে দেখাচ্ছি, ছাড়ো। তো বন্ধুরা এই হচ্ছে থার্ড পেয়ার, দেখো সাকি টেডির কোয়ালিটি দেখো, অসাধারণ কোয়ালিটি, এক কথায় লাজবাব, অসাধারণ কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো বন্ধুরা, কোয়ালিটি এত ভালো সাকি টেডির কোয়ালিটি দেখো, স্ট্যান্ডিং দেখো, ওমান টেডির থেকে কোনো অংশে কম নয় কোয়ালিটি দেখো বন্ধুরা, সত্যি পেয়ারটা অসাধারণ একটা পেয়ার। তো থার্ড পেয়ার আমরা দেখলাম, এবারে ফোর্থ পেয়ার অর্থাৎ 4 নম্বর পেয়ার আমরা শখ করব। স্ট্যান্ডিং আরও একবার তোমরা দেখে নাও বন্ধুরা, ভালোভাবে তোমরা এদের স্ট্যান্ডিং লক্ষ্য করো। এত সুন্দর একটি পায়রা, ছটফটে পায়রা, সত্যি দেখলে মন ভরে যাওয়ার মতো। তো ইমামদার বাড়িতে সবার আসার আমন্ত্রণ থাকলো, অবশ্যই পায়রা কিনবে বা না কিনবে সেটা বড় প্রশ্ন নয়, পায়রার কোয়ালিটিগুলো একবার যাচাই বাছাই করে দেখে যাবে, তাই তো ইমামদা?
জি জি
তো বন্ধুরা দাদার কাছে টেডির কোয়ালিটি এত ভ্যারাইটিস আছে, মানে একদম ধারণার বাইরে। প্রথমে আমরা দেখালাম ওমান, তারপরে দেখালাম এক পেয়ার সাকি টেডি, আর এটা আমরা দেখাচ্ছি কেটিএম টেডি।
জি জি
কেটিএম টেডি দেখো একদম ছোট্ট সাইজের পায়রা আছে। পায়ের ট্যাগটা একটু দেখবো, এই যে পায়ের ট্যাগও করা রয়েছে বন্ধুরা, এই যে ব্ল্যাক ট্যাগ দেখে নাও, নর্মালি দুটো সেম ট্যাগ আছে। আর এদের চোখের কোয়ালিটি একটু শখ করে নিই, এই হচ্ছে চোখের কোয়ালিটি। এটাও রেডি পেয়ার আছে,
জি।
তোমরা সরাসরি এবছরের মধ্যেই ডিম বাচ্চা করতে পারবে। দেখো পায়রাগুলো, ঠোঁটের কোয়ালিটি দেখো, লম্বা ঠোঁট।
15 দিনের মধ্যে ডিম দিয়ে দিই।
আচ্ছা 15 দিনের মধ্যেই ডিম করবে দাদা বলে দিচ্ছে। যাই হোক, পুরো ফুল অ্যাক্টিভ এবং অ্যাডাল্ট পেয়ার আছে। তো এই পায়রার কোয়ালিটি আমি দেখালাম এবং স্ট্যান্ডিং দেখাবো। টেডি পায়রা যে জন্য অ্যাকচুয়ালি ফেমাস, এদের স্ট্যান্ডিংয়ে রাজা হয়। তো স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, এই নর পায়রাটা ছাড়ার সাথে সাথেই ভাইব্রেট করছে, ভাইব্রেশন করছে, দেখতে পাচ্ছ। এবং কত সুন্দর তিন আঙুলে দাঁড়িয়ে আছে, ভালোভাবেই তোমরা ফলো করো পায়রার কোয়ালিটি। তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে যত দ্রুত সম্ভব। এই হচ্ছে ওভারঅল সেটটা বন্ধুরা। মাদি তো বন্ধুরা নর এবং মাদি same to same standing, same to same position. দেখো মাদিটা একটু ভীতু, একটু ছটফটে পায়রা, দেখতে পাচ্ছ কোয়ালিটি। তো আর কত পেয়ার আছে?
আরও আছে এক পেয়ার।
আচ্ছা, তো বন্ধুরা আমরা লাস্ট পেয়ার দেখব। এই পেয়ারটা তোমরা আরও একবার শখ করে নাও। বন্ধুরা আজকের দিনের শেষ পেয়ার, এটা একটা কেটিএম টেডি পেয়ার, ছাপদার কেটিএম টেডি। নটটা দেখতে পাচ্ছ কোয়ালিটি, তাই তো?
জি জি,
তো কোয়ালিটি দেখো, ছাপদার কেটিএম টেডি, এর আইস কোয়ালিটি আমরা দেখব
রিং চলে এসেছে পুরো লালটা।
একদম। তো চোখের রিং দেখে নাও বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটার কোয়ালিটি, দারুণ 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 কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটির পায়রা। এবং ইমামদার সঙ্গে যোগাযোগ করলে বুঝতে পারবে ইমামদা কত ভালো, ভদ্র এবং সৎ মনের মানুষ। নিঃসন্দেহে তোমরা পায়রাগুলো কিনতে পারবে এবং খুবই কম রেটে, চিপ রেটে। তো বন্ধুরা লাস্ট যে পেয়ারটা আমরা দেখাচ্ছি, নর এবং মাদির স্ট্যান্ডিং দেখো। দাদা কী পেয়ার বললে?
KTM.
KTM teddy. তো কেটিএম টেডি আমরা লাস্ট শখ করাচ্ছি। মাদি পায়রাটার স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, সত্যি মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত ভালো স্ট্যান্ডিং কিভাবে একটা কবুতরের হতে পারে। মাদি পায়রাটা ভিউয়ার্স দেখো, এবং নটটাও অসাধারণ, দুটো কবুতরই এক কথা অসাধারণ। কোয়ালিটি দেখো বন্ধুরা, সত্যি সত্যি অসাধারণ এবং লাজবাব কোয়ালিটি আছে। কবুতর তো অনেকের বাড়িতে আমি ভিডিও করি, কিন্তু এই যে টেডি কবুতরগুলোর সত্যি অসাধারণ স্ট্যান্ডিং। মাদিটার স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ ভিউয়ার্স, এবং এই হচ্ছে নর, দুটো সেট একসাথে করা। হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে আরও একবার তোমরা এদের স্ট্যান্ডিং দেখো, এত সুন্দর স্ট্যান্ডিং, সত্যি মন ভরে যাওয়ার মতো স্ট্যান্ডিং। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা সিঙ্গেল একটা ফিমেল পায়রা, মাদি পায়রা, যদি কারোর মাদি দরকার লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এটা সাকি টেডি মাদি আছে, খুবই কম রেটে তোমরা পাবে। পায়রার পরের কোয়ালিটি এবং পায়রার কোয়ালিটি পুরো দেখো, এবং ট্যাগ পরানো আছে। সাকি টেডি মাদি পাড়া, এই পাড়াটা উঠছে এখন, এই পাড়াটা রেডি করা রয়েছে দাদার বাড়িতে, এখনও ফ্লাইং করছে, এই যে ফ্লাইং করে চলে গেল।
জি জি, এটা ভালো উড়ে পায়রা।
তো ইমামদা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতে চাইছিল।
জি, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা পায়রা কিনেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনেন। এমনি হয়তো হুট করে আপনি পায়রা দেখলেন, নিয়ে নিলেন, পরে হয়তো পস্তাচ্ছেন, এইরকম করিয়েন না।
আচ্ছা,
আর আরেকটা কি যে দাদার ভিডিওর পাশে থাকিয়েন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
তো ধন্যবাদ ইমামদাকে। এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে খুব ভালো ভালো লফটে যেতে চলেছি, অবশ্য মানে তাদের সঙ্গে যোগাযোগও হয়ে গেছে। তো আমার চ্যানেলের পাশে থাকবে এবং আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও এবং সেলের ভিডিও দেখার জন্য। তো অনেকেই জানো বা প্রত্যেকেই যে সকল ভিউয়ার্স আছে জানো যে The sky birds চ্যানেলের ভিডিও মানে প্রচুর সেলিং ভিডিও আসে। তো তিনটে লফটে আমি আগামী দিনে কয়েকদিনের মধ্যে ভিজিট করব, সেখানে প্রচুর প্রচুর পায়রা সেলের জন্য থাকবে। অবশ্যই আমার পাশে থাকবে নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.